বসে বসে ভাঙড়ে কিভাবে উন্নয়ন তো দূরের কথা কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে একুশ সালের আগে বলেছিল আপনারা জানেন আমাকে ভোট দিন আমি ভোটে জিতলে ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করব। আমাকে ভোট দিন ভাঙড়ে যুব সমাজের ছেলেদের চাকরির ব্যবস্থা করব। আমাকে ভোট দিন আমি যদি ভোটে জিততে পারি ভাওরে একটার পর একটা রাস্তা তৈরি করে দেব পানীয় জলের ব্যবস্থা করব আজ আমি প্রশ্ন করতে চাই আমি তো অন ক্যামেরা বলছি একটা একশো মিটার রাস্তা কোনো গত চার বছরে তৈরি করতে পারিনি শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা আজ সেই যুব সমাজের হাতে বন্ধু বোমা গুলি ধরিয়ে দিচ্ছে আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি তেইশ সালে আমার একটা তপশিলী ভাই রাজু নস্কর এই সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও এই কাুষের তলের আইএসএফ এর সমাজ বিরোধীরা এই খুনি দেশের স্মৃতি তার যে চামচারা তাকে বাঁচতে দেয়নি তাকে খুন করেছিল আমাদের এই বামুন ঘাটাতে প্রায় বারো থেকে চোদ্দ জন তৃণমূল কংগ্রেসের কর্মী কারোর হাতে ভেঙে দেওয়া হয়েছিল কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙনের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে দেখুন শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে তার জবাব কিন্তু আমি কোটের মাধ্যমে নিচ্ছি মামলা চলছে তাকে কোটে টেনে হাজির করেছে আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি আমি দেখব তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না আমি আইনের মাধ্যমে এর জবাব দিই চাইব এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে নাহলে তার বিরুদ্ধে মানাহানি মামলা আমি করব। এটা বলে রাখছি এবারকে ছাড়বো না আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি আমাকে স্পিকার স্যার এখনো কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে কেন আমাকে স্টিকেট সেখানে করছে না সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না তাহলে কি স্পিকার স্যারের কাজের ওপরে সে আগুন তুলে দিচ্ছে সরকার সাহেব না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না তা আমি শুনেছিলাম সরকার সাহেবের সাথে মমতা তিনি অভিষেক ব্যানার্জির লবি তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা তাহলে কি সরকার সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপারক তিনি দায়িত্ব গণ্ডহীন দায়িত্বহীন তিনি যে সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না এটা কি সরকার সাহেব বলতে চাইছেন মাননীয়াও এটা দেখুক আর আমি আমার মতো আইনি লড়াই করব সরকার সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব এর লড়াই এই যে লাফালাফি করছে অবাঞ্ছিত মন্তব্যের জবাব মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে